ভালো ফলন কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথমত হচ্ছে সঠিক সময় ট্রেনিং বা প্রুনিং করা, ফল সংগ্রহের পরে হচ্ছে জৈব ও রাসায়নিক সার প্রয়োগ করা, রোগ ও পোকামাকড় দমন। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবহাওয়া। ভিডিওটি সংক্ষিপ্ত করার সুবিধার্থে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে প্রুনিং বা ছাঁটাইকরণ। অন্যান্য বিষয় নিয়ে যদি আপনার জানার আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসব। ফল সংগ্রহের সাথে সাথে কিন্তু আপনাদেরকে প্রুনিং করে দিতে হবে। প্রুনিং আসলে কি জিনিস একটু জেনে নেই। প্রুনিং হচ্ছে গাছের মরা, শুকনো কিংবা রোগাক্রান্ত ডালপালা ছাঁটাই করা, কিংবা হচ্ছে আগামী মৌসুমে ফলন বৃদ্ধির জন্য হালকা করে ছাঁটাই করার যে প্রক্রিয়া সেটাকেই প্রুনিং বলা হয়। যদি প্রয়োজনের থেকে অধিক পরিমাণ ফল হয়, সুস্থ ফলগুলাকে রেখে ফলের সাইজ সুন্দর রাখার জন্য বা সাইজকে বড় করার জন্য ছোট বা বিকৃত ফলগুলাকে ছাঁটাই করার প্রক্রিয়া হচ্ছে প্রুনিংয়ের অংশ।